মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনি যখন আজ রাতে ঘুমাচ্ছিলাম আর এই রাতেই মেধাবীরা ইতিহাস তৈরি করেছে। ইডেন কলেজের মেয়েরা তাদের গেট ভেঙে রাস্তায় বেরিয়ে এসেছে। চট্টগ্রাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলা উপেক্ষা করে ছাত্ররা আন্দোলন করেছে এবং ছাত্রলীগের এক নেতাকে দেখলাম জাঙ্গিয়ে পরে দৌড়াচ্ছে। শ্রীলঙ্কায় সরকার পতনের যে দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন, শ্রীলঙ্কার সরকার যেভাবে জাঙ্গিয়ে পরে রাজপথে দৌড়িয়েছিল, সেম ঘটনা ঘটেছে ছাত্রলীগের নেতার সাথে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি, ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। তো যে কারণে আজ সারা রাত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাজপথে ছিল এবং রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে। আজকে রাতে তাদের মূল স্লোগান ছিল তুমি কি আমি কি রাজাকার রাজাকার। সুপ্রিয় দর্শক, আজকে রাত্রেবেলা এই ভয়ানক আন্দোলন শুরু হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে নিয়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চীন সফর শেষে বাংলাদেশে এসে সাংবাদিক সম্মেলন করে কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? সাধারণ শিক্ষার্থীদের রাজাকার বলেছে বলে তার প্রতিবাদে তারা এমনটি করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্য যদি উইথড্র করা না হয় তাহলে আরও কঠোর অবস্থানে যাবে সাধারণ শিক্ষার্থীরা। সুপ্রদর্শক, আজ সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলো প্রকম্পিত হয়েছে রাজাকার রাজাকার স্লোগানে। ইডেন কলেজ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছেলে এবং মেয়ে উভয়ই তারা গেট ভেঙে রাজপথে নেমে এসেছে। আমরা দেখে আসবো সম্পূর্ণ দৃশ্যগুলো এক এক করে।
আসসালামু আলাইকুম, আমি খান তালাত মাহমুদ রাফি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা হয়তো সবাই জানেন ইতিমধ্যে যে এই আমাদের সরকার প্রধানমন্ত্রী যে একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ বিক্ষোভে ফেটে পড়ে এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করে তোলে। মন্তব্যটি ছিল যে মুক্তিযোদ্ধার নাতি বা হচ্ছে তারা কোটা পাবে না তো রাজাকারের নাতিরা কোটা পাবে। এখন গুটি কয়েক মানুষ হচ্ছে, গুটি কয়েক হচ্ছে কোটাধারী আর অধিকাংশই কোটা ছাড়া, তার মানে দাঁড়ায় যে সবাই রাজাকার। তো সেটার প্রতিবাদে আজকে প্রত্যেকটা জায়গা থেকে যারা শিক্ষার্থীরা আছে সবাই বিক্ষোভ বিক্ষোভে ফেটে পড়ে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তোলে। সেখানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ গড়ে তুলি এবং আমরা এগারোটার দিকে জিরো পয়েন্ট সমবেত হই। আমরা যারা আন্দোলনকারী ছিলাম আমাদের দুইটা স্লোগান ছিল, আর আমরা প্রতিদিন যে স্লোগানগুলো দিতাম সেই স্লোগানগুলো ছিল। আমাদের দুইটা স্লোগান ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আর একটা স্লোগান ছিল চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। আর যে আমাদের নর্মাল যে স্লোগানগুলো থাকে যে জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এবং এইরকম স্লোগানগুলোই ছিল। এছাড়া বাহিরে অন্য কোনো স্লোগান ছিল না। তারপর আমরা যখন আমাদের ত্রিশ পঁয়ত্রিশ মিনিট আমাদের স্লোগান চলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্টে, তো আমরা যখন শহীদ মিনারের দিকে মুভ করি আমাদের লং মার্চ করতে করতে এবং স্লোগান দিতে দিতে, তখন একটা মহল এসে ছাত্রলীগের একটা পক্ষ এসে আমাদেরকে পিছন থেকে অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের এক বন্ধু আহত হয়, যার ফলে সবাই ভয়ে এদিক ওদিক ছুটোছুটি করে এবং চলে যায়, যার কারণে আমরা হামলার কারণে আমরা দাঁড়িয়ে থাকতে পারিনি ওখানে।
তো তারপর যখন সাংবাদিকরা আসে তখন আসলে আমাদের কোনো প্রতিনিধি ছিল না এবং তারা যে বিবৃতিটি দিয়েছে সেটা একদম অযৌক্তিক এবং ভিত্তিহীন। আমাদের যারা আন্দোলনকারীরা ছিল তাদের হামলার কারণে আমরা সবাই স্থান ত্যাগ করতে বাধ্য হই এবং যারা দুই একজন ছিল তারা তাদের হাতে হামলার শিকার হয় এবং একজন সুমন নামের একজন ছেলে আমাদের বাইশ তেইশ সেশনে আমার বন্ধু সুমন, সে এখন মেডিকেলে ভর্তি আছে, তার উপর অতর্কিতভাবে হামলা করা হয়। তো সেক্ষেত্রে আমাদের এছাড়া আর কোনো স্লোগান ছিল না ছিল না এবং যদি আমাদের যদি এটা সাংবাদিকদের কাছে বলে থাকে তাহলে সেটা ভিত্তিহীন এবং মিথ্যা, আমাদের আমাদেরকে চক্রান্ত করা হচ্ছে। তো আপনারা যারা আছেন আপনাদেরকে এই একটা মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আমাদের আজকে আমার এই আজকের ভিডিও বার্তাটি এবং আমাদের যে আন্দোলনটা চলছে এটা চলবে, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। এটা সাধারণ শিক্ষার্থীদের বাঁচার দাবি, এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের পেটের দাবি, এটা আমার সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি। তো সেই ক্ষেত্রে যেহেতু ছাত্র সমাজ জেগে গেছে, ঘুম ভেঙে গেছে, আর সম্ভব না। এখন প্রতিবাদও হবে এবং প্রতিরোধও হবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
রাজাকার রাজাকার তুমি কে আমি কে তুমি কে আমি কে রাজাকার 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 তুমি কে আমি কে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার হয়ে গেলাম রাজাকার চেয়েছিলাম অধিকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার।
সুপ্রিয় দর্শক, আজ রাতে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, এই আন্দোলনটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।